আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন। এখন যে গরম পড়ছে এতে করে ফার্মের যে অবস্থা সেটা আপনারা বুঝতে পারছেন, মুরগি শুধু হা করে নিঃশ্বাস কাটতেছে। তো এখন যে কাজগুলো করবেন মুরগিকে হিট স্ট্রোকের থেকে বাঁচাতে, আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে ঘন ঘন পানি চেঞ্জ করে দেবেন এবং পাইপ ভর্তি করে পানি দেবেন। এতে করে কি হবে, মুরগি বেশি বেশি পানি খাবে, এতে করে মুরগির শরীরটা ঠান্ডা থাকবে। স্যালাইনের পানি দেওয়ার দরকার নাই, কেননা স্যালাইনের পানি দিলে আপনি হয়তো 60 থেকে 70 লিটার পানি দেবেন 500 মুরগিকে, এতে করে সেটা 1 ঘন্টার ভিতরে গরম হয়ে যাবে। তো আপনি পানি তো ফেলবেন না যদি পানি থাকে, এতে করে মুরগি স্ট্রোক করার সম্ভাবনা থাকে। তাই স্যালাইনের পানি দেওয়ার প্রয়োজন নাই, ঘন ঘন পানি চেঞ্জ করে দিলে আশা করি এই গরম থেকে মুরগিকে রক্ষা করা যাবে। বাকিটা আল্লাহ যা চায়। এখানে যে কাজটি করবেন সেটি হচ্ছে পানি চেঞ্জ করার পাশাপাশি ফ্লোর ভিজিয়ে দিবেন। ফ্লোর যত তাড়াতাড়ি সম্ভব, যতবার বেশি বেশি ভিজানো সম্ভব ভিজিয়ে দিবেন। মুরগির শরীরে কখনো পানি দিয়ে ভিজিয়ে দিবেন না। যদি মুরগির শরীরে পানি দেন সেটা কিছুক্ষণ পরে শুকিয়ে যাবে, তখন আরো বেশি গরম হবে, এতে করে মুরগি স্ট্রোক করতে পারে। তো সবথেকে বেস্ট অপশন হচ্ছে ঘন ঘন পানি চেঞ্জ করে দেন এবং পাইপ ভর্তি করে পানি দেবেন, যাতে করে মুরগি ঠোঁট দিয়ে পানি খাওয়ার সময় সম্পূর্ণ চোখ সহ এবং সাইডের যে কানের বুল আছে সেগুলো ভিজে যায়, এতে করে মুরগি একটু ঠান্ডা অনুভব করবে। আর তার পাশাপাশি সম্পূর্ণ ফ্লোর পানি দিয়ে ভিজিয়ে দেবেন, একটু ঘন ঘন ভিজিয়ে দেবেন যাতে ফ্লোরটা শুকনো না থাকে, একটু ভিজে ভিজে ভাব থাকে, এতে করে নিচের দিকে তাপ উঠবে না। এবং লিটারগুলো <clears throat> ধুয়ে দেবেন, বালতিতে পানি বোঝাই করে সেটা ঢেলে দিলে একদম একদিক থেকে লিটার অন্য দিকে চলে যাবে, এতে করে সম্পূর্ণ ঘরে একটি ভিজা ভিজা একটি শীতল ভাব থাকবে, এতে করে মুরগি স্ট্রোক করবে না। হিট স্ট্রোক থেকে মুরগিকে রক্ষা করার এই দুটি পদ্ধতি সব থেকে কার্যকরী।